আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِن شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِن كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ। কোরআন আল কারীমের চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আর তোমাদের রব ঘোষণা দিচ্ছেন, এলান করতেছেন, তোমাদেরকে জানান দিচ্ছেন, লাইন শাকারতুম, যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকর গুজার করো, লাযিদান্নাকুম, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমাদের ওই নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দেবেন। ওয়ালা ইন কাফারতুম, আর যদি কুফরি করো, না শুকর করো, ইন্না আযাবি লাশাদীদ, নিয়ামত ছিনায়া নেবেন, কঠিন কঠিন আযাবের ভিতরে তোমাদের গ্রেফতার করবেন। পড়ি নাউজুবিল্লাহ। আল্লাহর নিয়ামতের শুকর গুজার করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যত নিয়ামত দিলেন এই পৃথিবীতে প্রতিটি নিয়ামতের শুকর গুজার করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খেতে দিলেন, পড়তে দিলেন, সুস্থ শরীর দিলেন, আমাদের হাত দিলেন, পা দিলেন, আমাদের জমিন ভরা ফসল দিলেন, গাছ ভরা ফল দিলেন, চাকরি দিলেন, ব্যবসা বাণিজ্য দিলেন, কর্ম দিলেন, যত নিয়ামত দিলেন প্রতিটি নিয়ামতের শুকর গুজার আমাদের করতেই হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নিয়ামতের শুকর গুজার যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামতগুলিকে আরো বহু বহু গুণে বাড়ায়া দেবে। আর যারা কুফরি করবে, অস্বীকার করবে, আল্লাহ তাআলার শুকর গুজার যারা করবে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই নিয়ামতগুলিকে আল্লাহ পাক ছিনায়া নিয়ে কঠিন কঠিন আযাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন গ্রেফতার করবেন। আবারও পড়ে নাউজুবিল্লাহ। এজন্য শুকর গুজার করতে হবে আল্লাহ তাআলা।